Hello friends, welcome back to my channel Homes Cooking with Soma. কি ভাবছেন, রান্নাঘরে কেন প্রদীপ তৈরি করছি? এক একটা প্রদীপের মধ্যে যদি থাকে এক একটা পিঠের স্বাদ, তাহলে আপনারাও এই পৌষ সংক্রান্তিতে এইরকমভাবে প্রদীপ তৈরি করে ফেলুন। এই প্রদীপ পিঠে যাকে খেতে দেবেন সে তো অবাক হবেই, আর খাবার আগে এগুলোর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকবে। আজকে আমার রেসিপি যদি ভালো লাগে, অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমি পিঠেগুলো তৈরি করার জন্য ডো তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ দুধ। জল দিয়েও আপনারা ডোটা তৈরি করতে পারেন, তবে দুধ দিয়ে তৈরি করলে পিঠের টেস্টটা বেশি ভালো হয়। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দু চামচ চিনি আর ছোট চামচের এক চামচ ঘি। এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দুধটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধ যখন ভালোভাবে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ি। চালের গুঁড়িটাকে এক হাত দিয়ে দিতে হবে এবং এক হাত দিয়ে নেড়ে নেড়ে এটাকে একটা ডোয়ে পরিণত করতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখবেন না, তাহলে চালের গুঁড়ি বেশি সেদ্ধ হয়ে যাবে, এর ফলে পিঠেগুলো তৈরি করতে অসুবিধা হবে। দেখুন, এইরকম একটা টাইট do তৈরি করে নিয়ে আমি এটাকে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টের জন্য রেখে দিলাম। এবার পিঠের পুরটা তৈরি করে নেব। তার জন্য তৈরি করে নিতে হবে ক্ষীর। খুবই সামান্য পরিমাণ ক্ষীর লাগবে, তার জন্য কড়াইয়ের মধ্যে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। উষ্ণ গরম থাকা অবস্থায় এই গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে আর বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে। দুধ যখন ঘন হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে থেতো করে নেওয়া এলাচ, যার জন্য ফ্লেভারটা খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি ছোট চামচের তিন চামচ নলেন গুড়। আপনারা চিনি দিয়েও এই পুরটা তৈরি করতে পারেন, তবে গুড় দিলে এই পুরটার মধ্যে একটা আলাদা টেস্ট আসে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ক্ষীরটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ক্ষীরের মধ্যে কোনো রকম জল নেই, একদম শুকনো হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নিলে ক্ষীরটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এদিকে ডোটা হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে গেছে। হালকা গরম থাকতে থাকতে ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। ডো যত ভালো করে মাখা হবে পিঠেগুলো তত পারফেক্টভাবে তৈরি হবে। বেশ খানিকক্ষণ ডোটা মেখে নেওয়ার পর এরকম একটা স্মুথ ডোয়ে পরিণত হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে তৈরি করে নেব। তার জন্য আমি এখান থেকে কিছুটা করে অংশ কেটে নিলাম আর হাত দিয়ে বেশ ভালো করে এক একটা ছোট ছোট স্মুথ বল তৈরি করে নিলাম।
এবার তৈরি করব প্রদীপগুলো। তার জন্য ছোট ছোট এক একটা বাটি তৈরি করে নিতে হবে। আমরা যেরকম পিঠে পুলি তৈরি করি ঠিক সেইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে এক একটা ছোট বাটি তৈরি করে নিতে হবে। বাটিটা তৈরি হয়ে যাওয়ার পর এর মাঝখানটা হাত দিয়ে একটু চেপে বসিয়ে দিতে হবে, যাতে প্রদীপটা ভালোভাবে বসতে পারে। তারপর বাটির একটা প্রান্ত ধরে দুটো মুখ এইভাবে জুড়ে দিলেই এক একটা প্রদীপের শেপ চলে আসবে। দেখুন কত সুন্দরভাবে প্রদীপটা তৈরি হয়ে গেল। আরও একটা প্রদীপ আপনাদের তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। ছোটোবেলায় যারা মাটির প্রদীপ তৈরি করেছেন তারা তো এই কাজটা সহজেই করে ফেলবেন। দেখুন একটা বাটি তৈরি করে নিয়ে তারপর এইরকমভাবে মুড়ে দিলাম আর সহজেই এক একটা প্রদীপ তৈরি হয়ে গেল। এখানে আমি সমস্ত প্রদীপগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে স্টিম করে নেওয়ার পালা। তার জন্য আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি আর এর ওপরে একটা সাদা কাপড় আমি দিয়ে দিচ্ছি। এই সাদা কাপড়টার ওপরে একে একে প্রদীপগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি। সরাসরিও স্টিম করতে পারেন, তবে সাদা কাপড়টা দিলে প্রদীপের মধ্যে জলটা খুব কম আসে, তার ফলে প্রদীপের শেপটা ঠিকঠাক থাকবে। সমস্ত প্রদীপগুলো দিয়ে দেওয়ার পরে সাদা কাপড়টাকে আমি ভালো করে মুড়ে দিয়েছি। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল আগে থেকেই আমি গরম করতে রেখে দিয়েছিলাম। জলটা হালকা ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এই থালাটা এর ওপরে বসিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে বেশি নয়, সাত থেকে আট মিনিট স্টিম করে নিতে হবে, তাহলেই পিঠেগুলো রেডি হয়ে যাবে। ফিরে এলাম সাত আট মিনিট পর। এখন ঢাকাটাকে আমি খুলে নিলাম। পিঠেগুলো অনেকটাই গরম আছে। আমি হালকা করে সাদা কাপড়টাকে খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠে কিন্তু গোটা গোটা রয়েছে এবং এর শেপটাও খুব সুন্দর হয়েছে। এগুলোকে হালকা একটু ঠান্ডা হতে দিতে হবে, তারপর কাপড় থেকে তুলে নিতে হবে। বাকি পিঠেগুলোকেও আমি একই রকমভাবে স্টিম করতে দিয়ে চলে এলাম প্রদীপের সলতে তৈরির পদ্ধতিতে। ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে, এবারে ক্ষীরটাকে ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে একটু মেখেও নিতে পারেন, আর দরকার হলে মিক্সিতে একটু ব্লেন্ড করে নিলেও এটা মসৃণ হয়ে যায়। আমি হাত দিয়েই চেপে এটাকে মেখে নিলাম। এখন এটা থেকে কিছুটা করে অংশ নিয়ে নেব আর সেটা দিয়ে দু হাতে তালু দিয়ে রোল করে সরু সরু দড়ির মতো তৈরি করে নেব। আমি যেহেতু প্রদীপগুলোকে একটু বড় সাইজের করে তৈরি করেছি, তাই সলতেগুলোকে একটু মোটা করেই তৈরি করছি। এরকমভাবে এক একটা সলতে তৈরি করে নিলাম আর প্রদীপের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা প্রদীপের জন্য দুটো করে সলতে তৈরি করছি। এর মাঝ বরাবর আর একটা সলতে আমি দিয়ে দিচ্ছি। যতটা ক্ষীরটা বেশি দেওয়া যাবে পিঠেটা খেতে ততই ভালো লাগবে। এবারে এই প্রদীপের মধ্যে দিয়ে দিচ্ছি নলেন গুড়।
এখানে প্রদীপের তেল হিসাবে নলেন গুড়কে ব্যবহার করা হয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আমি সমস্ত প্রদীপের সলতেগুলোকে তৈরি করে নিলাম আর একে একে সমস্ত প্রদীপের মধ্যে নলেন গুড় ভরে দিলাম। যতটা মিষ্টি খাবেন ততটা করে গুড় ভরে দেবেন। দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার প্রদীপ পিঠে। এটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, দেখতে তো ভীষণ আকর্ষণীয় আর খেতেও তেমনি সুস্বাদুকর। আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তিতে ঠাকুরের সামনে পিঠে অর্পণ করা হয়। এইভাবে প্রদীপ পিঠে তৈরি করে যদি ঠাকুরকে দেয়া হয় তাহলে মন শান্তিতে ভরে ওঠে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।